সুকুমার রায়। ঠাস ঠাস দ্রুমদাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা। সাঁই সাঁই পন পন ভয়ে কান বন্ধ, উই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধূপধাপ উকি শুনি ভাই রে, দেখছো না হিম পড়ে, যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোন, ঝুপঝাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল গব গব গবাস। খ্যাঁস খ্যাঁস ঘ্যাঁচ ঘ্যাঁচ রাত কাটে ওই রে, দুরদার চুরমার ঘুম ভাঙে কই রে। ঘর ঘর ভন ভন ঘোরে কত চিন্তা, কত মন নাচে শোন ধেই ধেই ধিন্তা। ঠুংঠাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফটফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মালকোচা মানে বুঝি সরে পড়ে এইবার। ধন্যবাদ।